এইমাত্র খোঁজ মিলল ডিবি হারুন, বিপ্লব কুমার সরকার, মনিরুল, ওবায়দুল কাদের, শেখ ফজলুর তাপস সহ আরও অনেক নেতা কর্মীদের। তারা কোথায় আছেন, তাদেরকে কেন এখন পর্যন্ত গ্রেপ্তার দেখানো হচ্ছে না, এই বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর তথ্য এই ভিডিওতে দেখতে পারবেন। এবার সেনাপ্রধানকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন মানবাধিকার কর্মীরা, এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যায় পদত্যাগ করে, তখন কিন্তু হঠাৎ করে AwamiLeague এর অনেক এমপি মন্ত্রীরা দেশ ছাড়তে পারেনি, তাদেরকে সেনাবাহিনী আশ্রয় দিয়েছিল ক্যান্টনমেন্টে। এবার সেনা প্রধান তিনিও কিন্তু স্বীকার করেছিলেন ছয়শো ছাব্বিশ জন সেনা হেফাজতে ছিল, এখন পর্যন্ত একজন ব্যক্তিকেও সেনাবাহিনী Bangladesh পুলিশের হাতে তুলে দেয়নি, আদালতে তোলা হয়নি, তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়নি। এই বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হচ্ছে। তাদেরকে তাহলে কিভাবে পালাতে সাহায্য করেছে এই সেনা প্রধান? তাহলে কি সেনাপ্রধান AwamiLeague এর দালালি করছে? সকলে বলছে সেনাপ্রধানও শেখ পরিবারের একজন সদস্য, তিনি এই সহযোগিতা করেছেন শেখ পরিবারের সকল নেতাকর্মীদের বিদেশে পালানোর জন্য। দর্শক, এটা কি আসলে সত্য নাকি মিথ্যা, আপনার কি মতামত জানাতে পারেন। দর্শক, সেনাবাহিনী যদি এরকম কাজ করে তাহলে কি সেনাবাহিনী ভালো কাজ করেছে কিনা সেটিও আপনারা জানাতে পারেন। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।